নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার অপর্ণা দত্ত বলছি। আমি রাশিফল নিয়ে আজকে আমার অনুষ্ঠান। দেখুন, রাশিফল মূলত চন্দ্রের গোচর ফলের উপর ডিপেন্ড করে আমরা জ্যোতিষীরা আপনাদের কাছে একটা উপস্থাপনা করি। রাশিফল আপামর জনতার কাছে একটা ভীষণ ইন্টারেস্টিং একটা বিষয়, কারণ যারা জ্যোতিষ জানেন না, লেম্যান, তাদের জন্য কিন্তু রাশিফলের একটা বিশাল মাহাত্ম্য আছে। কারণ আমরা যারা সাধারণ মানুষ, আমরা শুধু এটুকুই চিন্তা করি যে আমার আজকের দিনটা কেমন যাবে, আমার এই মাসটা কেমন যাবে, আমার এই কাজটা এই মাসে হবে কি না, এইসব কোয়ারিজ থেকে আমরা রাশিফলের একটা মোটামুটি একটা সেট আপ আপনাদের সামনে উপস্থাপনা করি। তো আমার এইগুলো বলার একটাই উদ্দেশ্য, দেখুন সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, রাশিফল কিন্তু ডিপেন্ড করে গোচরের ওপর। এই যে নখানা প্ল্যানেট 12টা রাশির ঘরে, ঠিক এই মুহূর্তে এই মাসে কোন কোন ঘর দিয়ে কি কোন কোন প্ল্যানেট পাস হচ্ছে, কোন কোন নক্ষত্র দিয়ে পাস হচ্ছে, তার উপর বিশেষ করে ডিপেন্ড করে কিন্তু আমাদের প্রেডিকশান করতে হয়। এবার দেখুন, কিছু কিছু ক্ষেত্রে আমি আসল ফান্ডাটা আপনাদের অনুষ্ঠানের শুরুতেই বলছি, কিছু কিছু ক্ষেত্রে ধরুন 10টা প্রেডিকশানের মধ্যে আপনার 6টা মিলল কি 7টা মিলল, বাদ বাকি মিলল না। মিলল নাটা কেন মিলল না? এই কারণেই যে দেখুন, প্রথম কথা হচ্ছে যারা জ্যোতিষ জানেন তারা আমার এই কথাটা বুঝতে পারবেন, কারণ একটা রাশির ঘরে যখন চন্দ্রের পজিশন নিয়ে আমরা কিছু বলি বা আমরা কিছু প্রেডিকশান করি, তো সেই চন্দ্রের কিন্তু তিনখানা নক্ষত্র আছে এবং আপনি যে নক্ষত্রে আপনি যে দিন জন্মেছেন সেটা কিন্তু আপনার স্পেশাল নক্ষত্র, এবং বাদবাকি আরও দুটো নক্ষত্র কিন্তু সেই চন্দ্র সেই দিন কভারেজ করবে। তো সেক্ষেত্রে কিন্তু যখনই নক্ষত্রের ট্রানজিটটা হয়ে যাবে, চন্দ্র সেই ডিগ্রিটা অতিক্রম করে আসবে, সেই ডিগ্রিটা অতিক্রম করে আপনার জন্ম নক্ষত্রের পরের নক্ষত্রে যখন ঢুকবে, তখন কিন্তু আপনার সেই মাসিক রাশিফলের একটু 19-20 দেখা যাবে, ঠিক আছে? আর আপনার যে চার্টে প্ল্যানেটের পজিশান আছে তার উপরে কিন্তু আমাদের এই গোচরের প্ল্যানেটগুলোকে যখন বসিয়ে আমরা প্রেডিকশান করব, তখন কিন্তু সেই ইউনিকনেস আপনার চার্টে আলাদাভাবে আসবে। তো এই দুটো জায়গাতেই কিন্তু অনেক সময় প্রেডিকশানটা ডিফার করে যায়। আর যেটা ডিফার করে সেটা হচ্ছে মহাদশা, অন্তর্দশা আর প্রত্যন্তর্দশা লর্ড। কারণ দেখুন, আপনিও মেষ রাশির জাতক, আমিও মেষ রাশির জাতক, সামাও আরেকজনও মেষ রাশির জাতক, কিন্তু আমাদের তিনজনের কিন্তু মহাদশা, অন্তর্দশা আর প্রত্যন্তর্দশা এক চলছে না। সুতরাং আমাদের এই যে ট্রানজিটের যে আমরা রেজাল্টগুলো বলি, সেই প্ল্যানেটগুলো যখন অন্যান্য ঘর দিয়ে ট্রানজিট, ধরুন সাপোজ আমার রাহুর মহাদশা চলছে, জুপিটারের অন্তর্দশা চলছে, বুধের প্রত্যন্তর চলছে, আমি মেষ রাশির জাতক, আপনিও মেষ রাশির জাতক, আপনার শনির মহাদশা চলছে, মঙ্গলের অন্তর্দশা চলছে, বুধের প্রত্যন্তর চলছে। তো সেক্ষেত্রে তো প্রেডিকশান ডিফার করবেই, কারণ আপনার যে সেট আপ তিনটে প্ল্যানেট আর আমার যে সেট আপ তিনটে প্ল্যানেট, এটা ভিন্ন। সুতরাং রাশিফল একটা ওভারঅল ফেনোমেনা। তবুও আমজনতার একটা ভীষণ ইন্টারেস্টিং জায়গা, এবং সেই ইন্টারেস্টিং জায়গা এবং আমার সমস্ত যারা ক্লায়েন্ট আছেন বা সমস্ত স্টুডেন্ট আছেন তাদের একটা কোয়ারিজ ছিল যে ম্যাডাম আপনি রাশিফল নিয়ে কিছু বলুন। সেই জায়গার তাগিদ থেকেই কিন্তু আজকে আমি রাশিফল নিয়ে বলতে এসেছি। প্রথমে শুরু করব জুন মাস। এই মাস আপনাদের কেমন যাবে যারা মেষ রাশির জাতক। দেখুন, আমি লগ্ন বলছি না, কিন্তু লগ্ন আর রাশির মধ্যে ডিফারেন্সিয়েশনটা যেটা হচ্ছে, চন্দ্র হচ্ছে আমাদের মাইন্ড আর লগ্ন হচ্ছে আমাদের ইন্টেলেকচুয়ালিটি মানে বুদ্ধি, এবং লগ্ন হচ্ছে আমাদের অ্যাকশন। সুতরাং সবসময় এটা মাথায় রাখবেন যে নক্ষত্র মানে হচ্ছে আমাদের মাইন্ড, আমাদের মাইন্ডের সিচুয়েশনের ওপরে কিন্তু আমরা সেই প্রেডিকশানটা করে থাকি। তো এখানে চন্দ্রকুণ্ডলী দেখেই কিন্তু আমাদের প্রেডিকশানটা করতে হয়। তো আমরা প্রথম আমার যেটা প্রেডিকশান আসছে মেষ রাশির প্রেডিকশান, সেটা হচ্ছে দেখুন মোটামুটি মেষ রাশির পুরো জুন মাসের প্রেডিকশানটা আমি করব বিভিন্ন ক্ষেত্র ধরে। যেমন প্রথম আসবে শরীর স্বাস্থ্য, দ্বিতীয় আসবে অর্থ, তৃতীয় আসবে আপনার কোনো ইনিশিয়েশন, চতুর্থ আসবে আপনার গৃহসুখ, পঞ্চম আসবে আপনার সন্তান, ষষ্ঠ আপনার লিটিগেশন, রোগভোগ, লোন, সপ্তম ভাব আপনার বৈবাহিক জীবন বা ব্যবসা, অষ্টম ভাব আপনার কোনো বিপত্তি আছে কিনা এই মাসে, নবম ভাব আপনি ভাগ্যের কতটা সাপোর্ট পাবেন, দশম ভাব আপনার কর্ম, একাদশ ভাব আপনার সাকসেস, দ্বাদশ ভাব আপনার ব্যয়। জুন মাসে মেষ রাশির জাতক জাতিকারা কিভাবে চলবেন বা জুন মাসে আপনাদের কি কি পরিস্থিতি তৈরি হবে সেটা নিয়ে আমার প্রথম প্রেডিকশান। দেখুন, যখন আমরা রাশিফল নিয়ে কথা বলবো তখন সবার প্রথমে লগ্ন ধরে আমি এগোবো। আমি প্রত্যেকটা হাউস নিয়ে আপনাদের একটা ভবিষ্যৎবাণী দেব এবং সবসময় বলেছি, দেখুন যে জায়গাটা ডিফারেন্সিয়েশন আসবে সেটা হচ্ছে আপনার মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা সেপারেট। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার নক্ষত্র, চন্দ্রের নক্ষত্র। এই দুটো ক্ষেত্রে কিন্তু প্রেডিকশানের ডিফারেন্স আসবে। আদারওয়াইজ কিন্তু প্রেডিকশানটা আপনারা ফলো করবেন, নিশ্চয়ই আমাকে ফিডব্যাক দেবেন। দেখুন, এই জুন মাসে আপনাদের প্ল্যানেট পজিশনগুলো একটু বলে নিই। প্রথম কথা হচ্ছে মেষের ঘর ফাঁকা, দ্বিতীয় বৃষর ঘরে কিন্তু রবির অবস্থান থাকবে এবং রবি কিন্তু রোহিণী নক্ষত্রে থাকবে, সঙ্গে বুধকে নিয়ে, সে বুধও কিন্তু রোহিণী নক্ষত্রে থাকবে। তৃতীয়ভাবে বৃহস্পতি থাকবে, বৃহস্পতি কিন্তু মৃগশিরা নক্ষত্রের চতুর্থ পাদে থাকবে, ঠিক আছে, মৃগশিরা নক্ষত্রে কিন্তু জুপিটার থাকবে। এবং চতুর্থভাবে আপনার রাশির চতুর্থভাবে সেখানে কিন্তু চন্দ্র থাকবে এবং মঙ্গলও থাকবে। এবং পঞ্চমভাবে কেতু থাকবে, ষষ্ঠে কেউ নেই, সপ্তমে কেউ নেই, অষ্টমে কেউ নেই, নবমে কেউ নেই, দশমে কেউ নেই, একাদশে রাহু থাকবে। এইবার রাহু আর কেতুর অ্যাক্সিসের মধ্যে কিন্তু বাঁ দিকটায় সমস্ত প্ল্যানেটরা থাকবে, রাদার 6, 7, 8, 9, 10 এই চারটে রাশির ঘর কিন্তু ফাঁকা থাকবে। তো এটার যেটা ইন্টারপ্রিটেশন, এবং রাহুরও কিন্তু একটা ট্রানজিট যেটা আপনার জুন মাসে কিন্তু, জুন মাস নয় মে মাসের 18 তারিখে কিন্তু ঘটবে। তো এক্ষেত্রে রাহু এখন রয়েছে, মে মাসে থাকবে মীন রাশি ঘরে, সে কিন্তু নিজের মূল ত্রিকোণ রাশির ঘরে রাহু চলে আসবে। এবং কেতু কোথায় যাবে? কেতু ও রাহু কেতু একই অ্যাক্সিসে দুটো প্ল্যানেট থাকে, কেতু চলে যাবে সিংহ রাশির ঘরে এবং সিংহ রাশির ঘরে কেতু ফার্স্টেই কিন্তু ঢুকবে উত্তর ফাল্গুনী নক্ষত্র দিয়ে। কারণ সিংহ রাশির ঘরে আপনারা জানেন তিনটে নক্ষত্র, মঘা, পূর্ব ফাল্গুনী আর উত্তর ফাল্গুনী। মঘা হচ্ছে কেতুর নিজের নক্ষত্র, পূর্ব ফাল্গুনী হচ্ছে শুক্রের নক্ষত্র এবং উত্তর ফাল্গুনী হচ্ছে রবির নক্ষত্র। তো কেতু যখন কন্যা থেকে সিংহের দিকে মুভ করবে তখন সে উত্তর ফাল্গুনী নক্ষত্র দিয়ে সে প্রথমে ট্রানজিট নেবে। তো কেতু উত্তর ফাল্গুনীতে থাকবে, রাহু থাকবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে এবং মুন থাকবে, মুন কিন্তু অশ্লেষা নক্ষত্রে থাকবে কর্কট রাশির ঘরে, এবং সেখানে থাকবে মঙ্গল, এবং সেই মঙ্গল কিন্তু আপনার কর্কট রাশির ঘরে অশ্লেষা নক্ষত্রে থাকবে। এইবারে বিষয়টা দেখুন, আমরা যখন শরীর স্বাস্থ্য নিয়ে বলবো তখন অবশ্যই আমরা লগ্নকে ধরবো। লগ্নে কিন্তু সেই অর্থে কোনো ম্যালিফিক প্ল্যানেটের কিন্তু এফেক্ট দেখা যাচ্ছে না, ঠিক আছে, লগ্নের ওপরে। কিন্তু লগ্ন লর্ড মঙ্গল কিন্তু চতুর্থভাবে চতুর্থের লর্ডকে নিয়ে বসে থাকবে। তাহলে এটার ইন্টারপ্রিটেশন যেটা হচ্ছে যে আপনার শরীর স্বাস্থ্য, আপনার মন মানসিকতা, আপনার পারিবারিক যে জায়গাটা আছে, পারিবারিক সাফল্য, সেটা কিন্তু আমি জুন মাসে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য ভালো দেখতে পাচ্ছি, সেখানে কিন্তু কোনো গণ্ডগোল নেই। শরীর সুস্থ থাকবে এবং আপনার মায়ের শরীর স্বাস্থ্যও ভালো থাকবে। যেটা হতে পারে, মঙ্গল যেহেতু অষ্টমের লর্ড আপনার এবং মঙ্গল যেহেতু লগ্নের লর্ড, মেষ রাশির ক্ষেত্রে একটা ফান্ডা আছে, সেটা হচ্ছে Mangal malefic planet, functional malefic and আপনার ফাংশনাল ম্যালিফিক এবং সে অশুভ প্ল্যানেট, ঠিক আছে? তো সেই অশুভ প্ল্যানেটের জায়গায় মঙ্গল কিন্তু চতুর্থভাবে চলে আসছে। অষ্টমের লর্ড যখন চতুর্থভাবে চলে আসে এবং সে যদি মঙ্গলের মতো প্ল্যানেট হয়, তাহলে কিন্তু আপনার মানসিক অবস্থানে যেটা থাকবে সেটা হচ্ছে মানসিক চঞ্চলতা। এমনি কিন্তু আপনার সেই অর্থে কোনো সমস্যা নেই, বাট আপনার যেহেতু মঙ্গল অষ্টমের লর্ড, আর সবচেয়ে বড় কথা মেষ রাশির জন্য মঙ্গল কিন্তু যেহেতু লগ্নের লর্ডের শুভত্ব আছে, সেহেতু অষ্টমের লর্ড কিন্তু এখানে খুব একটা অ্যাক্টিভেশন দেখাতে পারবে না, বাট সে তো অষ্টমেরই লর্ড। সুতরাং এই জায়গাটায় একটা মানসিক ডিটাচমেন্ট, মানে সবসময় একটা মানসিক অ্যাঙ্গার, কখনো মুডের ফ্ল্যাকচুয়েশন, এটা কিন্তু আপনার জুন মাস ভোর আপনার ভেতরে থাকবে। এবং আরও একটা যেটা বলার আছে সেখানে হচ্ছে বৃহস্পতি, যে বৃহস্পতি সার্বিক শুভকারক প্ল্যানেট এবং মেষ লগ্নের জন্য নবমের লর্ড এবং বারোর লর্ড, সেই বৃহস্পতি কিন্তু তৃতীয় বসে নবম ভাবকে দেখবে এবং তৃতীয় বসে সেভেন্থ হাউসকে দেখবে এবং ইলেভেন্থ হাউসকে দেখবে। সুতরাং জুপিটারের একটা ব্লেসিং কিন্তু আপনারা আপনাদের ফ্যামিলি লাইফে এই মাসভর পেয়ে থাকবেন। এবং একাদশে যেহেতু রাহু আছে, সুতরাং আপনারা যারা ফাটকা কারবারের সঙ্গে যুক্ত আছেন, যারা ধরুন শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত আছেন, যারা গামলিংয়ের সঙ্গে যুক্ত আছেন, যারা মানে শেয়ার কেনাবেচার মধ্যে রয়েছেন, তাদের কিন্তু একটা খুব ভালো ব্লেসিং কিন্তু আমরা জুন মাসে দেখতে পাচ্ছি। এবার দেখুন, সন্তান নিয়ে কিন্তু একটা সমস্যা থাকবে, কারণ পঞ্চমভাবে কিন্তু আপনার কেতু ঢুকে বসে আছে এবং পঞ্চমের যে লর্ড রবি, সে কিন্তু সেকেন্ড হাউসে ষষ্ঠের লর্ডকে নিয়ে বসে আছে, তৃতীয়ের লর্ডকে নিয়ে বসে আছে। সুতরাং সন্তানকে নিয়ে কিন্তু এই মাসে আপনাদের কিন্তু একটা স্ট্রাগল কিন্তু দেখা যাচ্ছে। আর একটা যেটা মানে সব থেকে নেগেটিভ পয়েন্ট আমি আপনাদের বলবো, এই মাসে কিন্তু, এই মাস বলে না, আগামী 2.5 বছর আপনার দশম এবং একাদশের লর্ড শনি কিন্তু দ্বাদশে বসে আছে। দ্বাদশে বসে সে সেকেন্ড হাউসকে থার্ড অ্যাসপেক্ট দিচ্ছে, সে ষষ্ঠ ভাবকে দেখছে এবং সে নবম ভাবকে দেখছে। এবং শনি এমনই একটা প্ল্যানেট, সে কর্মফলদাতা, এবং শনি মানে আমাদের সেই জায়গার দুঃখ, সেই জায়গার স্ট্রাগল, শনি মানে আমাদের কর্ম। সুতরাং শনি যখন 12 ভাবে বসছে তাহলে কি করছে? রেস্ট্রিকশান করছে। কোনভাবে? 12 হাউসে। তার মানে আপনার ব্যয়, আপনার যে ইনভেস্টমেন্ট, সেটা কিন্তু এই মাসের জন্য সুখকর নয়, রাদার এই 2.5 বছরের জন্য কিন্তু সুখকর নয়। এবং শনি 12 হাউসে বসে আপনার সেকেন্ড হাউসে থার্ড অ্যাসপেক্ট দিচ্ছে। সুতরাং সেকেন্ড হাউস হচ্ছে আপনার আর্নিং, আপনার ফাইন্যান্সিয়াল পরিস্থিতি। সেই ফাইন্যান্সিয়াল পরিস্থিতিতে জুন মাসে রবি কিন্তু ওখানে অবস্থান করে আছে এবং বুধও কিন্তু ওখানে বসে আছে। রবি আপনার পঞ্চমের লর্ড। সুতরাং পঞ্চম ভাব হচ্ছে আমাদের ব্লেসিংয়ের জায়গা, পঞ্চমের লর্ড হচ্ছে আমাদের সন্তান। সুতরাং মেষ রাশির জাতক জাতিকাদের জুন মাসটা কিন্তু সন্তানকে নিয়ে ব্যাপক একটা স্ট্রাগলের সিচুয়েশন কিন্তু তৈরি হবে। বি কেয়ারফুল এবং সতর্ক থাকবেন। এখানে শুধু স্ট্রাগল সন্তানকে নিয়ে নয়, আপনার প্রেম প্রীতি ভালোবাসার জায়গাতেও স্ট্রাগল আছে, আপনার শেয়ার মার্কেট ইস্যুতেও স্ট্রাগল আছে। আপনি যদি ওই মার্কেটের কোনো ক্রেতা বা বিক্রেতা হন তাহলে আমি বলবো একটু রুখে যান, কারণ রবি যখন ট্রানজিট নিয়ে নেবে, রবি যখন থার্ড হাউসে আপনার যাবে, তখন সেই রবি কিন্তু গুড রেজাল্ট দেবে। আদারওয়াইজ কিন্তু পঞ্চম ভাবের যে ব্লেসিং সেটা কিন্তু এই মাসে আপনার দেখাচ্ছে না। দ্বিতীয়ত হচ্ছে আপনার চতুর্থ ভাবের কথা আমি বলেছি, চতুর্থ ভাবে কিন্তু মানসিক উদ্বেগ এবং মানসিক যন্ত্রণা এবং মানসিক একটা টানাপোড়েন কিন্তু থাকবে, এবং সেটা থাকবে আপনার অষ্টম ভাব মানে আপনার ইনহেরিটেন্স প্রপার্টি নিয়ে, আপনার ইনভলভ নিয়ে প্রপার্টির হিসেবে। এবং আপনি যদি 8 ফিল্ডের কোনো লোক হন সেক্ষেত্রে কিন্তু আপনার মানসিক চঞ্চলতা কিন্তু সপ্তমে থাকবে। একাদশে রাহু, জুপিটারের দৃষ্টি, বন্ধু বান্ধব এবং বড় ভাই বোনের সঙ্গে যতটা সম্ভব সৎভাবে দূরত্ব বজায় রেখে চলবেন। সন্তান নিয়ে কিন্তু আপনাদের এই মাসভোর একটা সমস্যা থাকবে, আর সবচেয়ে বড় কথা সন্তান নিয়ে একটা সাসপেন্স থাকবে। এবং শত্রু আর যারা সার্ভিসে আছেন, দুটো কেন বলছি, কর্মক্ষেত্রে একটা কনস্পিরেন্সির সম্ভাবনা কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের জুন মাস ভরে আসবে। এবং আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে যারা ইম্পোর্ট এবং এক্সপোর্টের ব্যবসার সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে সময়টা ঠিক আছে, বাট আদারওয়াইজ কিন্তু আপনার কর্মক্ষেত্রে একটা গোলযোগ থাকবে এবং কর্মক্ষেত্রে আপনার যেটা সমস্যার সৃষ্টি করবে সেটা হচ্ছে আপনার শত্রুতা, মানে একটা হিডেন এনিমি, মানে একটা গুপ্ত শত্রুর একটা প্রেজেন্স কিন্তু আপনি জুন মাস ভোর কিন্তু আপনি পাবেন। এছাড়া যেটা আছে যে দেবগুরু বৃহস্পতি যখন তৃতীয়ভাবে থাকে তখন সে সপ্তমভাবে দৃষ্টি দেয় এবং নবমভাবে দৃষ্টি দেয় এবং সে একাদশভাবে দৃষ্টি দেয়। আপনারা সবাই এতদিনে জেনে গেছেন যে বৃহস্পতির তিনখানা স্পেশাল অ্যাসপেক্ট আছে দুটো, এবং একটা হচ্ছে নিউট্রাল অ্যাসপেক্ট যেটা সপ্তম দৃষ্টি। তো বৃহস্পতি যখন তৃতীয়ভাবে থেকে আপনার নবম ভাবকে দেখবে, জুপিটারের দৃষ্টিতে গুরুর দৃষ্টিতে অমৃত আছে, সুতরাং আপনি কিন্তু প্রচ্ছন্নভাবে হলেও একটা ভাগ্যের সাপোর্ট কিন্তু আপনি পাচ্ছেন, কারণ বৃহস্পতি কিন্তু নিজের ঘরকে দেখছে। সুতরাং সেক্ষেত্রে এত কিছু সমস্যার মধ্যেও কিন্তু দেবগুরুর কৃপায় আপনি কিন্তু নিজের অ্যাচিভমেন্টের জায়গাটা ঠিক গুছিয়ে নিতে পারবেন। আপনার যেটা মেন ট্রাভেলের জায়গা সেটা হচ্ছে সান আর মার্কারি, রবি এবং বুধ, যে কিনা রবি হচ্ছে আপনার পঞ্চমের লর্ড আর বুধ হচ্ছে ষষ্ঠের লর্ড। পঞ্চমের লর্ড আর ষষ্ঠের লর্ড দ্বিতীয়ভাবে যখন একসঙ্গে অবস্থান করে তখন আপনার কি হয়, পঞ্চম এবং ষষ্ঠ মানে ইনকামের ক্ষেত্রে একটা ফ্লাকচুয়েটিং একটা সিচুয়েশন, মানে কখনো ইনকামের ফ্লো বাড়ছে, কখনো ইনকামের ফ্লো কমছে। এটা হবে কিন্তু যারা ব্যবসা করেন, যারা নিজস্ব প্রফেশন করেন, এটাই ডিস্টারবেন্স দেখছি। আদারওয়াইজ মোটামুটি ঠিক আছে। পঞ্চম একাদশের ওপর রাহুকেতুর অ্যাক্সিস আছে, সুতরাং আপনারা যখন কোনো কিছুতে ইনভেস্ট করবেন বা আপনারা যদি শেয়ার মার্কেটে কাজ করেন, বি কেয়ারফুল, কারণ কেতুর কাজ হচ্ছে আপনাকে দমিয়ে রাখা এবং আপনাকে ডিট্যাচ করা, আর রাহুর কাজ হচ্ছে আপনার সেই জায়গায় ইলিউশন বাড়িয়ে দেওয়া। একাদশে রাহুর যখন ট্রানজিট ঘটে, বলা হয় যে কোনো ম্যালিফিক প্ল্যানেট একাদশ ভাব দিয়ে যখন ট্রানজিট করে আপনাকে হিউজ পরিমাণ অর্থ দেয়। তো এক্ষেত্রে যদি আপনার মহাদশা বা অন্তর্দশা বা প্রত্যন্তর্দশা রাহুর থাকে, অবশ্যই আপনারা এই বিষয়টা নিয়ে পাবেন এবং অ্যাচিভ করবেন, সেটা তো বলার অপেক্ষা রাখে না। বাট যাদের এইসব দশা, অন্তর্দশা এবং প্রত্যন্তর্দশা থাকছে না, তাদের কিন্তু একাদশে রাহু আপনাকে ইলিউশনের মধ্যে ফেলতে পারে। এবং রাহু জুন মাসে থাকবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, মানে বৃহস্পতির নক্ষত্রে। বৃহস্পতি কিন্তু তৃতীয়ভাবে আছে। তৃতীয় ভাবটা হচ্ছে আমাদের কাম ত্রিকোণের ফার্স্ট হাউস। সুতরাং বৃহস্পতি দেবগুরু তৃতীয় ভাব, তৃতীয় ভাব হচ্ছে আমাদের স্ট্রাগলের ভাব। এখানে কিন্তু মেষ রাশি বা মেষের যারা জাতক বা জাতিকা আছেন, লগ্নও বলবো, তাদের কিন্তু থার্ড হাউসে জুপিটার কিন্তু খুব একটা বেটার ফল দেবে না। কারণ দেবগুরু বৃহস্পতি যখন স্ট্রাগলের ঘরে বসে থাকবে, যখন এন্টারটেনমেন্টের ঘরে বসে থাকবে, তখন কিন্তু জুপিটার কিন্তু কোয়াইট আনকমফোর্টেবল। এটা মাথায় রেখে আপনারা সিদ্ধান্তগুলো নেবেন। অ্যাকচুয়ালি রাশিফল বলার অর্থ হচ্ছে যে আপনারা সারা মাসভর একটা গ্রাফ করে নেবেন যে আমাকে এই মাসে কি কি দিক থেকে আমি সাপোর্টেড হব, কি কি দিক থেকে আমরা সাপোর্টেড হব না। এক্ষেত্রে দেখুন, সবসময় মাথায় রাখবেন রবি কিন্তু প্রতি মাসে এক একটা রাশির ঘর পার করে, সুতরাং রবির ট্রানজিট কিন্তু আমাদের লাইফে ভীষণভাবে ম্যাটার করে। তো রবি কিন্তু আপনার এখানে রোহিণী নক্ষত্র দিয়ে পাস করছে এবং রোহিণীর মালিককে চন্দ্র, সে কোথায় রয়েছে? ফোর্থ হাউসে রয়েছে, বাট অষ্টমের লর্ডকে সঙ্গে নিয়ে রয়েছে। সুতরাং এই মাসে আপনার কিন্তু একটা সাসপেন্স, স্ট্রাগল এবং সার্বিক একটা ব্যর্থতার জায়গা কিন্তু দেখা যাচ্ছে। বাট সেটাকে আপনি কি করে হ্যান্ডেল করবেন সেটা কিন্তু এন্টায়ারলি আপনার ওপর ডিপেন্ড করছে। কারণ আমি অ্যাজ অ্যান অ্যাস্ট্রোলজার আমি আপনাকে একটা টোটাল ডায়াগ্রাম বলে দিলাম। এইবারে আপনি আপনার নিজস্ব ন্যাটাল চার্টের বিচারে কি আসছে সেটা কিন্তু আপনার ক্লাব করে আপনারা নিজেরা কিন্তু এই জায়গাটাকে ধরতে পারবেন। তবে আমি প্রথম দিকে একটাই কথা বলেছি যে চন্দ্র ট্রানজিট নিয়ে কিন্তু আমরা মাসিক রাশিফলটা বলি, এবং চন্দ্র কিন্তু এক একটা রাশির ঘরে তিনটে করে নক্ষত্র নিয়ে কিন্তু পাস করে। মেষের যারা জাতক বা জাতিকা আছেন তাদের কিন্তু অশ্বিনী নক্ষত্র শুরু 13 ডিগ্রি 20 মিনিট, ভরণী নক্ষত্র 26:40, তারপরে রেস্ট অফ 3 ডিগ্রি 20 মিনিট কিন্তু কৃত্তিকা নক্ষত্র। তার মানে প্রথমে আপনাকে পার করতে হচ্ছে কেতুর জায়গা, দ্বিতীয় আপনাকে পার করতে হচ্ছে শুক্রের জায়গা, তৃতীয় আপনাকে পার করতে হচ্ছে রবির জায়গা। সুতরাং এই যে তিনটে প্ল্যানেটের যে ইন্টারপ্রিটেশন রাশিফলের ঘরে, এটা কিন্তু ভিন্নতর হয়ে যাবে। তো এটা নিয়ে আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই বলবো যারা মেষ রাশি অশ্বিনী নক্ষত্রে তাদের কি সিচুয়েশান, মেষ রাশি ভরণী নক্ষত্রে তাদের কি সিচুয়েশান, এবং মেষ রাশি কৃত্তিকা নক্ষত্রে তাদের কি সিচুয়েশান। এই নাক্ষত্রিক বিচারটাও কিন্তু আমার সেকেন্ড পার্ট ভিডিওতে আসছে। আমরা মেষ রাশির জুন মাসের পর্বের শেষের দিকে চলে এসেছি। এখন যেটা আমার বলার যে মেষ রাশি অশ্বিনী নক্ষত্রে কেমন যাবে, মেষ রাশি ভরণী নক্ষত্রে কেমন যাবে এবং মেষ রাশি কৃত্তিকা নক্ষত্রে কেমন যাবে। কারণ আপনারা জানেন যে চন্দ্র যখন একটা রাশির ঘরে ট্রাভেল করে, চন্দ্র 13 ডিগ্রি 20 মিনিট মানে এক একটা নক্ষত্রকে ধরে ট্রাভেল করে। 13 ডিগ্রি 20 মিনিটে মেষ রাশির ঘরে আছে অশ্বিনী নক্ষত্র, এটা হচ্ছে কেতুর নক্ষত্র।
তো যখন চন্দ্র কেতুর নক্ষত্র দিয়ে ট্রানজিট করবে এবং যাদের ধরুন জন্ম নক্ষত্র কেতুর, তাদের কিন্তু পঞ্চমভাবে এখন কেতুর অবস্থান রয়েছে রবির ঘরে এবং রবি কিন্তু বসে আছে, রবি যে কেতুর ডিসপোজিটার সে কিন্তু বসে আছে আপনার রাশির দ্বিতীয় ঘরে। সুতরাং ওই যে একটা কথাই বললাম, স্পেকুলেশন থেকে একটা ইনকামের সুযোগ আসবে, কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে যে শনি কিন্তু আপনাকে স্ট্রাগলের অ্যাসপেক্ট দিয়ে, থার্ড অ্যাসপেক্ট দিয়ে আপনার সেই কেতুর ডিসপোজিটার রবিকে দেখছে এবং ষষ্ঠের যে লর্ড বুধ তাকে কিন্তু দেখছে। সুতরাং আমি আপনাকে একটাই সাবধানবাণী দেব যে মেষ রাশি অশ্বিনী নক্ষত্রের যারা জাতক জাতিকা আছেন তাদের যদি কেতুর অন্তর্দশা বা প্রত্যন্তর দশা চলতে থাকে বা অথবা রবির অন্তর্দশা প্রত্যন্তর দশা চলতে থাকে, তাদের দেখবেন একটা হঠাৎ করে একটা আর্জ আসবে যে আমি কিছু ইনভেস্ট করব শেয়ার মার্কেটে, আমি কিছু আর্ন করতে চাই, আমার এই আর্নিংয়ে হচ্ছে না, আমার একটু মানে আর্নিং বাউন্সের দরকার আছে। তারা এটা কিন্তু মনে মনে কল্পনা করবেন এবং কল্পনা করতে গিয়ে আপনারা কিন্তু ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলবেন। কেন ভুল সিদ্ধান্ত নেবেন? উল্টো দিক থেকে 12 হাউস থেকে আপনার ওই যে কেতুর যে ডিসপোজিটার রবি, সেই রবিকে কিন্তু শনি দেখছে এবং শনি যখনই তার থার্ড অ্যাসপেক্ট দিয়ে কোনো হাউসকে দেখে, সেই হাউস সংক্রান্ত বিষয়ে আপনার স্ট্রাগল কিন্তু বৃদ্ধি পাবে। সুতরাং যেখানে আপনার কেতুর ডিসপোজিটার, কেতু কিন্তু অলরেডি পঞ্চমে আপনার রয়েছে এবং কেতু কিন্তু আগামী 1.5 বছর কিন্তু আপনার পঞ্চমে থাকবে। সুতরাং আপনার কেতুর যে পজিটিভ ট্রেট সেটা হচ্ছে কি মন্ত্র সাধনা, সেটা হচ্ছে কি স্পিরিচুয়ালিটি। সুতরাং পঞ্চম ভাব হচ্ছে মন্ত্র সাধনার জায়গা। পঞ্চম ভাব থেকে আমরা সন্তান দেখি, পঞ্চম ভাব থেকে আমরা ইন্টেলিজেন্সি দেখি, পঞ্চম ভাব থেকে আমরা কিন্তু প্রেম প্রীতি ভালোবাসাও দেখি। সুতরাং এখানে কেতুর অবস্থান, কেতু কে? কেতু তো রোমান্সের কারক নয়, কেতু হচ্ছে ডিটাচমেন্টের কারক। কেতু কিন্তু এখানে ডিটাচমেন্ট করে যেটা আপনার স্পেকুলেশন মেন্টালিটি সেটা কিন্তু আপনার আরও গ্রো করবে। কেন গ্রো করবে বলছি, যে কেতুর যে ডিসপোজিটার, কেতু রবির ঘরে বসে আছে, এটাকে বলা হয় ডিসপোজিটার, মানে কেতু যে রাশির ঘরে বসে আছে সেই রাশি লর্ড, সেই রাশি লর্ড কিন্তু আপনার জুন মাসে আপনার সেকেন্ড হাউস দিয়ে ট্রানজিট মারবে। সুতরাং আপনার ভেতরে একটা চরম একটা ইনকামের একটা, এবং সেটা স্পেকুলেটিভ, মানে খেটে পিটে নয়, সেটা আপনার হঠাৎ করে লটারি পাওয়ার মতো, এই ধরনের কিন্তু একটা স্পৃহা আপনার ভেতরে হবে এবং সেটার থেকে কিন্তু আপনি খুব একটা গেইন করতে পারবেন না। যদিও ষষ্ঠের লর্ড বসে আছে ওখানে, হ্যাঁ, দ্বিতীয়ভাবে, কিন্তু সেখানে শনির অ্যাসপেক্ট রয়েছে। শনির অ্যাসপেক্ট, কোনো ম্যালিফিক প্ল্যানেটের অ্যাসপেক্ট কিন্তু সেই জায়গাটা আপনার ক্ষতি সাধন করে দিতে পারে। এবার আসছি ভরণী নক্ষত্রে। মেষ রাশি ভরণী নক্ষত্রে যারা আছে স্পেশাল কি আছে? ভরণীর লর্ডকে, ভরণীর লর্ড হচ্ছে শুক্র। তো আপনার এই মাসে জুন মাসে শুক্র আপনার রাশি চার্টে কোথায় আছে সেই অনুযায়ী কিন্তু আপনাকে ভরণী নক্ষত্রের ফল ভোগ করতে হবে। শুক্র কিন্তু আপনার দ্বিতীয় এবং সপ্তমের লর্ড, এবং দ্বিতীয় সপ্তমের লর্ড হয়ে সেই শুক্র অশ্বিনী নক্ষত্রে থাকবে, মানে আপনার রাশির ঘরের ফার্স্ট হাউসে থাকবে। অশ্বিনী নক্ষত্র মানে শুক্র যখন অশ্বিনী নক্ষত্র দিয়ে পাস করে, কেতুর নক্ষত্র দিয়ে পাস করে, মানে আপনার চন্দ্রের নক্ষত্র লর্ড ভরণী, সেই শুক্র কিন্তু অশ্বিনী নক্ষত্র দিয়ে যাবে। তো আপনার এই মাসে যারা মেষ রাশি ভরণী নক্ষত্রে আছে তাদের কিন্তু ট্যুর অ্যান্ড ট্রাভেল সংক্রান্ত একটা ইচ্ছা আসবে এবং সেটা ফ্রুক্টিফাইও হবে, কারণ শুক্র কিন্তু আপনার 2 আর 7-এর লর্ড আপনার লগ্নে বসে আছে। সুতরাং আপনি চাইবেন যে লগ্ন মানে কি? লগ্ন হচ্ছে আপনার বুদ্ধি, লগ্ন হচ্ছে আপনার ইচ্ছা শক্তি, এবং সপ্তম ভাব কি? সপ্তম ভাব হচ্ছে আউটার ওয়ার্ল্ড। সুতরাং ভরণী নক্ষত্রে যারা আছেন তাদের কিন্তু ট্যুর অ্যান্ড ট্রাভেলের জায়গাটা প্রমিনেন্ট, এবং যারা ধরুন ট্রান্সপোর্ট রিলেটেড কাজ করেন তাদের জন্য কিন্তু আপনার জুন মাসটা কিন্তু অত্যন্ত শুভ আমি দেখতে পাচ্ছি। আর কৃত্তিকা নক্ষত্রের ক্ষেত্রে ওই যে একটাই ভয় থাকবে, যদি স্পেকুলেশনে যান তাহলে কিন্তু আপনাদের হিউজ পরিমাণ লসের সম্ভাবনা আছে। তো এই গেল আমার মেষ রাশির জুন মাসের রাশিফল। ধন্যবাদ। আপনারা কমেন্টে জানাবেন কেমন লাগলো, আরও কী কী জানতে চান সেটাও আমাকে জানাবেন।